হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা দেখো, আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। প্রভাত। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। দেখো বাচ্চারা, এখানে সকাল হওয়ার জন্য শিশুরা কি করেছে, ঝটপট পড়তে বসে গেছে। দেখো এখানে একটি ছেলে কত বই নিয়ে পড়াশোনা করছে। আর এখানে সকাল হওয়ার জন্য পাখিরা কিচমিচ করে ডাকছে। আর সূর্য দেখো সকালে পূব আকাশে উঠে পড়েছে। আর চারিদিকে কত ফুল ফুটেছে গাছে, হলুদ লাল কত ফুল ফুটে আছে, দেখেছো বাচ্চারা? তো বাচ্চারা, তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে, কেমন? এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।